চাচি, আপনাকে তো আমি টাকা দিছি, জুয়েল ভাইয়ের সাথে দেখা করার খুব শখ না?
শখ ছিল।
চলেন আমি জুয়েল ভাইয়ের সাথে দেখা করা দিচ্ছি। আসেন আসেন। জুয়েল ভাই, উনি আপনার সাথে দেখা করতে চাচ্ছেন।
আপনি কখন আসছেন?
জি, আমি নাইটের গাড়িতে সকাল ভোরবেলা আইছি।
ভোরবেলায় আসছেন? আচ্ছা ঠিক আছে, আসেন। এখানে এখানে মনে হয় আলো বেশি আছে না? আপনার কি সমস্যা?
আমার বাজান অনেক এই ছোটবেলাতে কষ্ট করতে করতে গেছে, তারপরেও বাসা বাড়ি কাজ করে খাইছি, কষ্ট লাগে নাই।
আপনার আপনার কি হাত নাই একটা না?
না, আমার হাত নাই, হাতের লেগে আজকে ঘরের মধ্যে পড়ে রয়েছি পাঁচ বছর ধরে ঘরে পড়া।
দেখি। ও আচ্ছা, এই একটা, মানে এই হাতটা নাই কেন?
অ্যাক্সিডেন্ট করছিলাম,
কিসের অ্যাক্সিডেন্ট?
কাজ করতে গেছি, ওখানে গাড়িতে মেরে দিছে, একবার হাত আলাদা হয়ে গেছিল।
আরে কোন জায়গায়?
এটা মিরপুরেই বারো নম্বর ওয়ার্ডে
মানে মারছে কে?
গাড়িতে
ও গাড়িতে মেরে দিছে। ও রিয়ান ভাই তো টাকা পয়সা দিছে মনে হয় কিছু।
দিছে, পাঁচশো দিছে আমার।
এখন শুনেন, আমাদের কাছে না বলে কেউ আসলে,
না বুঝছি বাজান, আমি তো আপনার ভিডিও দেখি, মোজাহের মামার ভিডিও দেখি, মানে আপনি বলছেন, কিন্তু আমি অনেক চেষ্টা করছি যেন যোগাযোগ করার জন্য, নাম্বার না হলে তো যোগাযোগ করা যায় না।
এখন শুনেন, আমি আমি বলি আপনাকে, আমাদের কাছে তো এনাফ পরিমাণ বাজেট থাকে না। হ্যাঁ, অনেকে মন খারাপ করে যে জুয়েল ভাইয়ের কাছে গেলাম দিল না, কিন্তু আস আসলেই
না সেও না, মন খারাপের কিছু নাই বাজান। আজকে যদি আপনার সাথে আইসি দুটা খুল করার জন্য, আজকে নাই, আজকে যে দিতে হইব এমন কোনো, আমিও বুঝি আজকে যে দিতে হইব এমন কোনো কথা নাই। হয়তো আমি বিপদে পড়ে আইছি, আমার হয়তো আমি আজকে টাকা ছিল না, আমি একজন তো আটশো টাকা ভাড়া নিয়ে বেড়াইছি।
না, এই যে এই যে এই যে দেখেন, আপনি সকালে আসছেন না, সকাল থেকে এসে এখানে বসে আছেন। রিয়ান ভাই আমারে ফোন দিয়ে নিয়ে আসছে, আমি অন্য একটা কাজে, অন্য একটা মানবিক কাজেই ছিলাম আমিও। এখন আমরা দেখেন, আমি যদি ওভারঅল হিসাব করি আপনাকে দেখে, আমি যেই টাইপের রোগীকে টাকা দেই, ওই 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 তুলনায় ওই তুলনায় আপনি কিছুই না।
না আমি প্রত্যেকটা ভিডিও ঠিক আছে, কিন্তু আপনার প্রত্যেক হ্যাঁ প্রত্যেক ভিডিও প্রত্যেক ভিডিও আমি দেখি,
আমি গতকালকে, আমি বলি আগে ভাইয়া, আমি আমি বলি, গতকালকে যেই লোকটাকে আমরা টাকা দিছি তার শরীরের মধ্যে হাফ কেজি মাংস নাই, ক্যান্সারের রোগী, শরীরের মধ্যে টিউমার, হ্যাঁ, চোখে দেখে না, মানে একেবারে বাজে অবস্থা।
সেইগুলো দেখি।
আর আপনি তো ঢাকা থেকে অন্তত এই পর্যন্ত বুদ্ধি খাটায় আসছেন, হ্যাঁ, একটা হাত নাই, এটা এটা দুঃখজনক, কিন্তু আপনি মোটামুটি দাঁড়ায় আছেন।
আসতে আসতে পারছি, হ্যাঁ
যাদের তিন মাসের একটা রোগী, তার ক্যান্সার, তিন মাস বয়স, পেটের মধ্যে বাচ্চা ডেলিভারি করে দিতে পারতেছে না। এখন সমস্যাটা হইছে, আমাদের কাছে যখন কেউ না এসে এইভাবে দাঁড়ায় থাকে, আমরা এদেরকে গুরুত্ব দিতে পারি না, কারণ আমাদের তো একটা সিরিয়াল আছে, বুঝছেন?
না বুঝতে পারছি, এটা আমি তো ভিডিও হ্যাঁ
এই একটা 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 সিরিয়ালের মাধ্যমে আমরা এই কাজগুলা করি আর কি। প্রিয় বন্ধুরা, আমাকে না জানায় কেউ আসবেন না, হ্যাঁ, এটাই এটাই লাস্ট ভিডিও, এরপরে আর এই ধরনের ভিডিও করবো না। হ্যাঁ, দেখেন আপনি এই যে এই যে
কারণ হ্যাঁ আমি আজ সাড়ে তিন মাস পর্যন্ত খালি
আমি আমি একটা কথা বলি
হ্যাঁ বলেন।
চেষ্টা করছি।
আমি একটা কথা বলি মানে এই জিনিসটা, মানে এই কথাটা যে আপনি বলেন, এই আপনি কি আমাকে জানাই আসছেন? জানাই আসেন নাই। অনেকজনে না বুঝে ওখানে কমেন্ট করে, ব্যাড কমেন্ট করে।
না, আমি আমি একদম একদম আমি এই কথাটা বলি, দেখেন আমি এই মেসেজগুলো কেন দেই, উনাকে না দিয়ে পাঠিয়ে দেওয়াটা ভেরি ইজি, আমি দিব না টাকা। কিন্তু এই যে লোকটা সেই ঢাকা থেকে আসলো সকালে এই পর্যন্ত, আমি তো এখানে আজকে বান্দরবন যাওয়ার কথা ছিল না,
বান্দরবান যাওয়ার কথা ছিল,
ওইখানে আমার চার দিন পাঁচ দিন চলে যাবে।
যাবে।
আমি যাব বাড়িতে, এখন বাড়িতে আমি বেশি থাকি জামালপুরে, তাহলে ওইখানে আমি মাসে তিন মানে দশ পনেরো দিন ওইদিকে থাকি।
হ্যাঁ জি,
তাহলে এই যে একটা মানুষ ঢাকা থেকে আসলো, আসার পরে তার কাছে যাওয়ার ভাড়া পর্যন্ত নাই, আপনি যে টাকাটা দিচ্ছেন ওই টাকা দিয়ে এখন খাবে। তাহলে এই মেসেজগুলো দিলে আপনাদের কেন মন খারাপ হয় আমি এটা বুঝি না। না দিয়ে এত মেসেজ না দিলে কি সমস্যা, দিতে পারবো, কিন্তু এই ধরনের ভিডিও করার মানে হচ্ছে যে মানুষ যেন কষ্ট না পায়, জাস্ট এই জন্য। এটাও মানবিক কাজ আমার কাছে মনে হয়।
আমরা
বাজান এটা আমি
হ্যাঁ
আমরা চাইলে আমরা চাইলে তো এই যে ভিডিও থেকে যা ইনকাম হচ্ছে, অনেকে
শিখে
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আছে না বাড়ি গাড়ি করতেছে, চুপচাপ বসে আছে, কোনো টাকাই দিচ্ছে না।
তাকে দিচ্ছে না, আমরা না দিয়ে পারতাম না। কিন্তু আসলেই এই যে মানুষটা এখন কষ্ট করে আসছে, এনাকে গাড়ি ভাড়াটা দেওয়াটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু আমি না থাকলে উনি কি করতো, অথবা রিয়ান ভাইকে যদি উনি না পাইতো তাহলে উনি দেখেন যাওয়ার ভাড়াটা আর পাইতো না।
ওনার ওনার করতে হতো শুধু এই ওই যে হাত পাতা ছাড়া আর কোনো উপায় ছিল না।
হ্যাঁ, হাত পা ছাড়া কোনো উপায় ছিল না, এবং রাস্তায় রাস্তায় তাকে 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 ঘুরতে হইতো।
দুই টাকা পাঁচ টাকা, দুই টাকা পাঁচ টাকা
হ্যাঁ, আমরা এই ধরনের সিচুয়েশনগুলো চাই না প্রিয় বন্ধুরা। হ্যাঁ, আমি একা মানুষ সারা বাংলাদেশে মানুষকে সাহায্য করতে পারবো না, এটাই বাস্তবতা। আপনারা যারা মানবতার ফেরিওয়ালা বলেন আমাদেরকে, আমরা আসলে মানবতার ফেরিওয়ালা না।
না ওইটাই আর কি। আমি আমি এই জন্য সাড়ে তিন মাস পর্যন্ত খালি চেষ্টা করছি যে কিভাবে যোগাযোগ করা যায়, বলছে যোগাযোগ করে যাওয়ার জন্য চেষ্টা করছি।
হ্যাঁ, ঠিক আছে। এখন শোনেন, আপনি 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 এই যে আটশো টাকার মতো ভাড়া লাগবে, হ্যাঁ, এই ভাড়াটা নিয়ে আপাতত আমার কাছে টাকাও নাই, এটা এটা আর উনি যেহেতু কিছু দিছে আপাতত যান।
সেগুলো দিয়ে সারে না, সারে না এগুলো।
হ্যাঁ, আপনার নাম্বার রাখা আছে, হ্যাঁ, যদি আমাদের কাছে ইমার্জেন্সি মনে হয় তাহলে আমরা যোগাযোগ করবো আপনাকে। হ্যাঁ, কিছু মন খারাপ করিয়েন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মন খারাপের কিছু নাই বাজান, আমার কাছে কষ্ট লাগছে, কারণ আজকে ভাবছিলাম,
খুব কষ্ট লাগে বিশ্বাস করেন, এই যে এরা যখন এসে এসে যখন বসে থাকে, এটা খুব কষ্ট লাগে, খুব।
আমি ভাবছিলাম আজকে দেখা হবেই না, অনেক কষ্ট লাগছে। আমি বইবা কাঁদছি, অনেক কাঁদছি যেন আমি এই দেশ চিনি না, কোনোদিন আসি নাই।
বলেন, চিন্তা করেন দেখি। তাহলে
আমি আমি এই জায়গায় আমি বরং হারাই যাই। আমার মাইয়ার কাছে খালি কইছে আমি অমুক জায়গায় যাম, কই না মা তুমি যাইও না। আমি কই কি করবো, আমার তো আর কেউ নাই, আমার তো আর নেই যে আমি
তাহলে এই যে এই যে কষ্ট করে আসলেন বলেন দেখি, হ্যাঁ, এই যে কষ্ট করে আসলেন, আমার কাছে মনে হয় আর আছে এক হাজার টাকা, ধরেন এটাও নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। আমরা পারি না আসলে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকা। হ্যাঁ, ঠিক আছে, যান।
কি করার আছে, কিছু করার নেই।
হ্যাঁ,
এখন আপনারা ছাড়া তো আমার আর কেউ নাই উদ্ধার, আপনারা সাহায্য করো এই তো না।
না, আমি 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 তো সবার না আসলে, এটা এটা মানুষ ভুল চিন্তা করে, এবং এই কথাগুলা বললে অনেকে আবার মন খারাপ করে।
এটা ভুল চিন্তা করে আপনি মন খারাপ করে।
না মন খারাপ কি করুন বলছেন আপনারা, আমাকে না ছেলে নাই, ওই যে আপনাকে ভিডিও দেখে মনে করি যে এরকম ছেলে তো আমার পাশে থাকলে আমার যদি কিছু দেয় তাই আমি চলতে পারি।
হ্যাঁ, স্বাভাবিক, মানুষ আশা করে আসলে, বুঝছেন?
এখন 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 মূল কথা হচ্ছে যে আন্টি, আমি একটা কথা বলি আপনাকে, এই যে জুয়েল ভাই এখন গাড়ি ভাড়া দিল, পরে ওনার এই যেটা লাস্ট টাকা ছিল ওটাও আপনাকে দিল, না পেরে দিল, যে খারাপ লাগে।
হ্যাঁ, না খারাপ লাগে ভাই এগুলা, এগুলো খারাপ লাগে আসলে, ঠিক আছে?
কিন্তু এখন আপনি গিয়ে ওইটা যদি মাছ মাংস,
কিছু কিছু ভিডিও দেখছি আমনে গো, আমনের কিংবা এই যে রিহান মামাই মুজাহির মামাই ভিডিওগুলো করে যখন, কিছু কিছু ভিডিও এত মানে আমার কাছে ওখান ভাই আমি নিজে আনন্দ পাই, অনেক কষ্ট আনন্দ লাগে,
না আসলেই আসলেই
শোনেন
অনেক আনন্দ লাগে।
হ্যাঁ,
এই যে টাকাটা দিল না, এই টাকাটা গোস্ত মাছ মাছ গোস্ত খাবেন না, ওই যে এক হাজার টাকা দিয়ে ব্রাশ কলম এগুলো নিয়ে কোথাও কোনায় গিয়ে বসবেন, দেখবেন যে একটা কলমের দাম পাঁচ টাকা, আপনাকে দিল যে বিশ টাকা। ব্যবসা করেন, ছোটোখাটো
কিছু একটা আসলে ব্যবসা।
ব্যবসা করবো এখন
আচ্ছা আপনি
ব্যবসা করেন।
আমি ওই যে কিছু দেনাই পড়ে গেছি।
আপনি শোনেন, আমি বলি, আপনি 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 মামার নাম্বার আছে তো, ওইটা আমরা পরে আপনার সাথে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি আপাতত যান, হ্যাঁ আপাতত যান,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলে
হ্যাঁ ঠিক আছে,
যান যান
যাবো।
আমাদের একটা কাজ আছে, ওইটাতে
যান, কষ্ট কষ্ট করে, হ্যাঁ
দেখেন আমার মুখে
যাইতে হবে।
ঠিক আছে, হ্যাঁ জি
দিকে আপনারা সবাই মিলে যদি তাকান তাহলে আমি একটু বাঁচতে পারবো।
জি ঠিক আছে, জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করেন, মানুষের কাছে একটা মেসেজ যাক যে না জানায় যেন কেউ না আসে।
হ্যাঁ মোজাহের মামা মনে করেন।
সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে।